আজকে টিচার নেই, মেডিকেল টিচার নেই, ডাক্তার নেই, অন্যান্য প্যারামেডিক্যালস নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, সেখানে ডাক্তার তৈরি হচ্ছে, যেটা আদতে কিন্তু সাধারণ মানুষের স্বাস্থ্যের উপর একটা মারাত্মক একটা ভয়ঙ্কর প্রভাব কিন্তু ফেলছে। এবং আমাদের রাজ্যে যে এবং গোটা দেশেই প্র্যাকটিক্যালি এই যে মুহুর্মুহু যে মেডিকেল কলেজ খোলা হচ্ছে, যার পরিণতি যেখানে কোনো পরিকাঠামো নেই, যেখানে কোনো টিচার নেই, ফ্যাকাল্টিস নেই, আজকে তার পরিণতি কিন্তু অত্যন্ত নিম্নমানের চিকিৎসক কিন্তু আজকে গোটা দেশ ছেয়ে যাবে। এর থেকে ভয়ঙ্করতম আর কিছু হতে পারে না। এনএমসির এই যে পদক্ষেপ, যেটা তারা আজকে ছাঁটাই করছে, এটা ঠিক, কিন্তু আবার এখানে যে অপশন রয়েছে ফাইন দিয়ে দিলে সেটা আবার সাত খুন মাফ হয়ে যাচ্ছে। অর্থাৎ আগে মেডিকেল কাউন্সিল যেমন পরিকাঠামো না থাকলে সেই পরিকাঠামোটাকে ডেভেলপ করিয়ে তারপরে আবার অ্যাপ্লাই করতে পারতো, এখন কিন্তু পরিকাঠামো ডেভেলপ করার কোনো জায়গা নেই। এখন শুধুমাত্র একটা টাকার অঙ্কে ফাইন দিলেই কিন্তু সেটা সাত খুন মাফ হয়ে যাচ্ছে, আবার সেটা আপডেটেড হয়ে যাচ্ছে। এই যে এনএমসির এই যে ক্রাইটেরিয়া বা এই যে নিয়ম, নতুন নিয়ম, এটা অত্যন্ত মারাত্মক ভয়ঙ্কর।